আমরা র্যান্ডমলি কিছু সাধারণ পাবলিকের কাছে আমরা জানতে চেয়েছিলাম ইসলামের কিছু ছোটোখাটো প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো সাধারণত ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের হেয় প্রতিপন্ন করার জন্য করে থাকে। এই প্রশ্নের উত্তরগুলো আমাদের মুসলমানরা কী ধরনের উত্তর দিয়ে থাকে, আমরা এজন্য কিছু অফলাইন এবং অনলাইনে কিছু ভাইদের কাছে প্রশ্ন করেছিলাম। আমরা এখন দেখব যে আমাদের অনলাইনের ভাইরা এই প্রশ্নের উত্তরগুলো কীভাবে দিচ্ছেন, কতটুকু জানেন বা কী ধরনের তাদের প্রতিক্রিয়া। আমরা এখন এটা তা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন।
ইকবাল।
ভাই, একটা প্রশ্ন করব?
হুম,
আচ্ছা, একটা র্যান্ডম কোশ্চেন করি, তাহলে উত্তর দিবেন প্লিজ। আল কোরআনে ভূমিকম্প নিয়ে একটা সূরা নাজিল করছে, সূরার নাম বলতে পারবেন?
হুম। গুগল সার্চ করা লাগবে।
Without any kinds of searching, without any kinds of help,
না, আসলে ওইটা আমার খেয়াল নাই।
whatever, কোনো সমস্যা নেই। আমি বলি, আরেকটা কোশ্চেন করব?
হুম।
আচ্ছা, পৃথিবীতে এমন কোন জায়গাটা আছে যেখানে সূর্যের আলো একটিবার মাত্র পড়েছিল, কেয়ামত পর্যন্ত সূর্যের আলো দ্বিতীয়বার পড়বে না, এমন কোন জায়গা আছে?
কাবা।
কাবাতে তো প্রতিদিন সূর্য আলো পড়তেছে, সূর্যের আলোয় আমরা স্নিগ্ধ ছবি তুলতেছি।
না না না, এটা না, এটা না। তাছাড়া তো হচ্ছে অ্যামাজনে তো সাধারণত সূর্যের আলো পড়ে না।
পড়ে না, ঠিক আছে মানলাম পড়ে না, কিন্তু একবার পড়ছিল দ্বিতীয়বার পড়বে না, এমন কোন জায়গা?
না, তো আমার জানা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই, বলে দেব। আরেকটা কোশ্চেন করব?
এটা আর চিন্তা করি না এই জিনিসটা।
হুম।
আমি এই বইগুলোতে পড়ছি, হ্যাঁ।
আচ্ছা, সেটা হলো যে আল কোরআন তো আমরা সব বেশি কম বেশি ছোটবেলা থেকে এখন পর্যন্ত কম বেশি পড়ার চেষ্টা করি, তাই না?
হ্যাঁ, এটাও পড়ছি যে ফিরআউন নাকি একবার গেছে, কিন্তু বইয়ের মধ্যে এটা শেখা নাই যে কোন জায়গায় একবার সূর্য
কোরআন শব্দের অর্থ কি ভাইয়া?
কোরআন শব্দের অর্থ হচ্ছে,
পড়ছে আর জীবনে করবে না। এটা চিন্তাই করি নাই।
তাও তো ভুলে গেছি। অর্জন করা বা কিছু। হুম, হুম।
স্যার, এটা কোশ্চেন করব? আচ্ছা, যেহেতু অ্যাজ এ মুসলিম আপনি কাইন্ডলি বলতে পারবেন ভূমিকম্প নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা সূরা নাযিল করছেন, এই সূরার নামটা কি বলতে পারবেন প্লিজ? বলতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। ভাই, আরেকটা কোশ্চেন করবো? আচ্ছা, পৃথিবীতে এমন কোন জায়গাটা আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের আলোকে একবার ওই মাটিতে স্পর্শ করিয়েছেন, কিয়ামত পর্যন্ত সূর্যের আলো ওই মাটিটা দ্বিতীয়বার স্পর্শ করবে না? আবার প্রশ্ন করছি, পৃথিবীতে কোন সেই জায়গা যেখানে সূর্যের আলো একবার, অবশ্যই। আচ্ছা, পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে সূর্যের আলো একবারই পড়েছিল, এরপর কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সূর্যের আলো আর পড়বে না?
খুবই সহজ প্রশ্ন। ঠিক আছে। পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে সূর্যের আলো একবার পড়ছে, সেকেন্ড টাইম আর পড়েনি?
Because we are not prepared this question answer because
That time we don't give the answer.
Because we are created lot of pressure then our study then our lot of things.
বুঝতে পারছি।
You understand?